কুয়েত আমি প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারি বা কুয়েতের ক্লিনিং কোম্পানিগুলো প্রতি মাসে কত টাকা বেতন দেয়, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। আপনারা সম্পূর্ণ ডিটেলসে কইমু আসলে কত টাকা কোম্পানি বেতন দেয় আর আমি সর্বোচ্চ কত টাকা পাঠাইতে পারি দেশ। চলেন ভিডিও দেখো। আসসালামু আলাইকুম, আমি কুয়েত থাকি, আর কুয়েত থাকি ইনশাল্লাহ খুব জলদি আমি দেশে যাই মুগি, আর ইনশাল্লাহ প্রবাস জীবনের একটা সমাপ্তি টানতে চাইলাম। তো আলহামদুলিল্লাহ কুয়েতে দীর্ঘ পাঁচ বছর ধরে আমি আসিলাম, আর এখানের মধ্যে অনেক স্মৃতি আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে খারাপও আছে। তো যাই হোক, আমি আজকে প্রথমেই ভিডিওর শুরুতে যে কথাগুলা কইছি এগুলো আসলে আমি আপনাদের সামনে আসলে কইমু যে প্রতি মাসে আমি কুয়েতে কত টাকা ইনকাম করতে পারছি বা এখন অব্দি আমি কত টাকা দেশে পাঠাইতে পারছি সর্বোচ্চ। তো আমি যখন কুয়েতে আসি প্রথমে, তো আমি প্রথমে আসলে শুধুমাত্রই আমার কোম্পানির বেতনটাই আমি ছাড়তে পারছি দেশের মধ্যে, এছাড়া আমার বাইরে কোনো কাম ছিল না, আমি বাইরে কোনো কাম কাজও করতে পারছি না। আর কুয়েতের কানুন অনুযায়ী আমার এক জায়গার আকাম হইলে অন্য জায়গাতে আমি কাম করতে পারতাম না, বা যে কেউ, শুধু আমি নাই, যে কেউ এক জায়গার আকামা নিয়ে অন্য জায়গায় কাম করলে তারে যদি পুলিশে পায় তাহলে আসলে দইরা তারে দেশে পাঠাই দিব। তো আলহামদুলিল্লাহ পাঁচ বছরের মাথায় আলহামদুলিল্লাহ ইনকাম অনেকটাই করছি যতটা আল্লাহ নসিবে রাখছিলা। তো আমি এখন অব্দি মিনিমাম সর্বোচ্চ আমি এক মাসে ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো ফাটাইছি, সত্যি কথা যেটা, এর উপরে আমি কোনো সময় ফাটাইতে পারছি না। আমি এখন সব মাসেই প্রায় পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার এর ভিতরে আমি সবসময় ফাটানোর চেষ্টা করি বা ফাটাই, আলহামদুলিল্লাহ এই পরিমাণ টাকা ফাটাইতে পারি। তারপরে আসলে দেশে যাইলাম কি কিছু কারণের কারণে আসলে এই ইনকামটা আসলে চিরস্থায়ী না, এটা হলো ক্ষণস্থায়ী ইনকাম, যেটা কিনা যে কোনো সময় আসলে এই ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমি কোম্পানির যে এখানে থাকি ওইখানের মধ্যে আমি একটা ক্লিনিং কোম্পানি আসলে আমাদের, তো আমি কোম্পানির নামটা নিতে চাইলাম না আসলে। আর ওই কোম্পানিতে আসলে একবারে সর্বনিম্ন বেতনটা আমার, সে কুয়েতের সর্বনিম্ন বেতন আসলে হইতে গেলে কুয়েতের ষাট দিনার, যা কিনা বাংলাদেশের পঁচিশ হাজার টাকার মতো হয়। আর এই টাকা আসলে আমার প্রতি মাসে যে হাত খরচ তারপরে খাওয়া দাওয়া এর নিচে আসলে যায় এই ষাট দিনার। ভাই বুঝরা কুয়েতের লাই ষাট দিনার কিছুই না, তেমন কিছুই না আসলে। আপনি যে একটু ঘুরইন বা একটু খাওয়া দাওয়া করেন ষাট দিনার কিছুই না। তো আলহামদুলিল্লাহ এরকম ভাবেই চলছে আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর আর এই আর কি। তো যারা আবুর আরব গালফে আইবা আর কি, তো তারা আসলে এইটা চিন্তা ভাবনা করে আইবা যে ভাই কুয়েত কিন্তু আইলে কিন্তু এক টাকা চারশো দিনার, কিন্তু কুয়েত কিন্তু আইলে আপনার ওই বিশাল পরিমাণে টাকা দিত না, পাঁচশো দিনার চারশো দিনার নাই। কোম্পানি যদি আইন আপনার সর্বোচ্চ ষাট দিনার বেতন দিব। আর যদি কোনো বালা প্রাইভেট সেক্টরে আইতে পারেন ইনশাল্লাহ দুইশো আড়াইশো টাকা হয়তো বা বেতন পাইতে পারবা। হ্যাঁ, বাংলাদেশের অনেকেই কিন্তু তিনশো চারশো পাঁচশো দিনার অব্দি বেতন আছে, তারা কামাইতেছে। হ্যাঁ, তারা তাদের যোগ্যতা দিয়া বা তাদের নসিব ভালো আছিল, তারা ওই যোগ্যতা ওই জায়গাতে যাইতে পারছে। তো আপনারও যেরকম নসিব ভালো থাকবো বা আপনি ওই জায়গাতে যাইতে পারবা এরকম কিছু না। তো ইনশাল্লাহ চেষ্টা করবা যারাই আরব গালফে আসইন, যদি আমার ভুল ত্রুটি কিছু হইয়া থাকে, কারণ অনেকের ওই কোম্পানির বেতন আরো বেশি আমার চাইতে, তো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর সে কোন জায়গাতে আসলে আমার ভিডিওটা দেখা অবশ্যই আমারে জানাইবা কমেন্ট কইরা, কুয়েতে খারা খারা দেখা অবশ্যই কমেন্ট কইরা ভিডিওটা জানাইবা। আসসালামু আলাইকুম।